বলো তো বন্ধুরা, এটা কি?
এটা তাল।
ঠিক বলেছ। দেখো বন্ধুরা, আজকে বানাবো আমি তালের লুচি। দেখো কত সুন্দর নরম নরম হবে সেই তালের লুচি আজকে আমি বানাবো। তার জন্য দেখো তালটাকে ছাড়িয়ে ভালোভাবে শাঁস বের করে নিচ্ছি। তার জন্য ওই যে একটা ঝাঁঝরা বলে বাঁশের তৈরি, ওই ঝাঁঝরাতে মা তালটাকে ভালোভাবে ঘষে নিচ্ছে যাতে শাঁসটা বের হয়। আর শুভ বসে বসে দেখছে। দেখো তাল ঘষা কিন্তু হয়ে গেছে, এই যে শাঁসও কিন্তু বেরিয়ে গেছে। দেখো এবার তালের যে শাঁসটা সেটাতে গুড় দিয়ে, চিনিও দেওয়া যেতে পারে, গুড় দিয়ে ওটাকে গরম করে নেওয়া হয়েছে।
দেখো তাল লুচি করব, ওই জন্যে দেখো তালের মাড়ি আর ময়দা নিয়ে নিয়েছি।
তারপর ঠান্ডা হলে ওই তালের শাঁসটা নিয়ে এই যে আটা, এটা কিন্তু রুল ময়দা নয়, আটাতে ভালোভাবে মাখিয়ে নেব, যেমন লুচির মতো মাখানো হয় আটা সেইভাবে।
এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব, শক্ত করে। দেখো দেখেছো?
জল কিন্তু দেব না, শুধু ওই তালের শাঁস দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব শক্ত করে। দেখো মাখানো হয়ে গেছে আমার। এবার লেচির আকারে কেটে নেব, ছোট ছোট করে গোল গোল করে কিন্তু কেটে নেব। দেখো আমার বাড়িতে থাকলে কিন্তু আমার মনে হয় কিছু না কিছু করি, ওই জন্য ভাবলাম এটা তালের সময় তাল লুচি বানিয়েই নিই। দেখো আমার লেচি কাটা কিন্তু হওয়ার দিকেই শেষ হয়ে গেছে। এবার লেচি কাটাটাও, এবার যে লেচিগুলো কাটা হয়েছে গোল গোল করে, ওগুলোকে আমি ভালো করে হাতে করে গোল করে নেব। দেখো গোল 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 করে নামিয়ে নেব, তারপরে সেটা বেলে নেব। আর দেখো সুন্দর করে, মানে একটু শক্ত করে করতে হবে, কারণ তালের জিনিস তো নরম হলে খুব প্রবলেম। দেখো আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু অল্প তেল দিয়ে ভালোভাবে চাকতি বেলনা নিয়ে বসে গেছি বেলার জন্য। দেখো লুচির আকারে কিন্তু বেলে নেব আমি সব লুচিগুলোকে। দেখো আমার লুচি বেলাও শেষ হলেই আমি কিন্তু শুরু করে দেব কড়াইয়ে তেল বসাতে। দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি লুচিগুলো গরম তেলে ছেড়ে দিয়েছি। দেখো কত সুন্দর ফুলছে, দেখো লুচি দেখেছো? লুচির কালারটাও সুন্দর, আবার ফুলছেও দেখো কত সুন্দর, দেখেছো তো? ভালোভাবে কিন্তু আমি সমস্ত লুচিগুলোকে এপিট ওপিট করে ভেজে নেবো। দেখো অনেকটা তেল দিয়েছি, তার জন্য একটা করে আবার একটাকে দিয়ে দিয়েছি। দেখো এতটাই ফুলেছে যে লুচিটা ছাকনাতে উঠলো না, সে পুড়ে গেল, আবার ওটাকে হাতে করে তুলতে হলো। যাই হোক, সমস্ত লুচিগুলোকে আমি কিন্তু ভালোভাবে ভেজে নেব। দেখো আমার কিন্তু লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন ফুলেছে আর কত সুন্দর কালার হয়েছে, দেখেছো তো? শুভও আমাকে অবশ্য এই কাজে, লুচি ভাজার কাজে হেল্প করেছিল। দেখো তোমরাই বলো কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে।